সিঙ্গুরের টাটার মাঠে প্রধানমন্ত্রীর জনসভার প্রস্তুতি। একসময় এই আদলেই তৈরি হয়েছিল ন্যানো প্রকল্পের ছাউনি। দূর থেকে কাঠামোটা এক ঝলক দেখলে বিভ্রম তৈরি হচ্ছে। টাটার মাঠে সেই গাড়ি কারখানার ছাউনির আদলেই কি যেন তৈরি হচ্ছে। মাঠ জুড়ে দাপিয়ে বেড়াচ্ছে আর্থ মুভার, পে লোডার, রোলার ইত্যাদি ভারী যন্ত্র। আবারও কারখানা, তবু সে বিভ্রম কেটেও যাবে, কারণ সিঙ্গুর জেনে গিয়েছে টাটার মাঠ কি হচ্ছে। তিনি নরেন্দ্র মোদী। পরপর দুদিন তিনি পশ্চিমবঙ্গে জনসংযোগ করবেন। সতেরোই জানুয়ারি শনিবার উত্তরবঙ্গের মালদহে, আঠেরোই জানুয়ারি দক্ষিণবঙ্গের সিঙ্গুরে। আঠেরোই জানুয়ারি সভাটি মোদী করবেন টাটার মাঠে। সিঙ্গুরে ন্যানো প্রকল্পের জন্য যে জমি অধিগ্রহণ হয়েছিল, এটিই এখন তার ডাকনাম। পশ্চিমবঙ্গের সিঙ্গুর থেকে তিনি প্রকল্প সরিয়ে নিয়ে যাচ্ছেন গুজরাতের সানন্দে। শুনিয়েছিলেন এক গুড এম এবং এক ব্যাড এম এর কথা। দাবি করেছিলেন তার মাথায় শুধু বন্দুক ধরা হয়নি, ট্রিগার টিপে দেওয়া হয়েছে। তাই ন্যানো প্রকল্প সরিয়ে নিয়ে যেতে বাধ্য হচ্ছেন তিনি। প্রধানমন্ত্রীর যে কোনো জনসভার জন্যই পশ্চিমবঙ্গে হ্যাঙ্গারের ব্যবস্থা হয়। ইস্পাতের সার সার স্তম্ভ, তার উপর ইস্পাতের তৈরি দোচালা ছাউনির মতো দেখতে কাঠামো, সে কাঠামোর উপর পুরু সাদা ত্রিপলের আচ্ছাদন। সব মিলিয়ে তার জন্যই প্রস্তুতি।